আপনার ওই বাইক আমি নিব, আপনি আমারটা চালাবেন?
অবশ্যই।
আপনি তো আমার বাইক চালাইতে পারবেন না।
কে পারে কি পারে না।
আপনার আজকে কয় নম্বর ক্লাস?
তিন নাম্বার।
তিন না, তিন দিনের ক্লাস করে আপনি আমার বাইক চালাবেন? আমার এই বাইক আপনি ওজন সামলাইতে পারবেন না।
পারবো, দেখা যাক। আমি বিক্রমপুরের মাইয়া, আমি সব পারি।
হ্যাঁ, বিক্রমপুরের মাইয়া, বিক্রমপুর থেকে আসছেন বাইক শিখতে। ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা রবে। শীতের দিনে কিন্তু হাত পা পুরো কালো হয়ে যায়। আপনারা আবার মনে করেন আমার হাত অনেক কালো। হ্যাঁ, কালো হয়েছি, কারণ কিছুদিন আগে আমি বান্দরবন থেকে ট্যুর থেকে আসছি, যার কারণে আমার হাত পা কালো হয়ে গেছে। কি রে ভাই, ওরা কি বলে বিল্ডিং এর উপর থেকে কিছুই তো শুনি না। এখানে হচ্ছে গিয়ে কাজ চলতেছে। আমি আজকে অনেকদিন পরে হচ্ছে গিয়ে বাইক ট্রেনিং সেন্টারে আসছি। আপনারা তো জানেন আমি বাইক শিখাই মেয়েদেরকে। অনেক ভাইয়ারা বলে একদিনে নাকি বাইক শেখানো হয়ে যায়, কিন্তু একদিনে কি শেখানো যাবে হোমাকে?
Oh my God! Wow!
হ্যাঁ,
রেস হবে?
রেস? এই বাইক দিয়ে রেস? আপনার সাহস হয় কিভাবে ভাঙাচোরা বাইক নিয়ে আমার আমার আর ওয়ান ফাইভ এর বাইকের সাথে রেস দিতে? হ্যাঁ, আপনি এই বাইক দিয়ে আমার সাথে পারবেন?
না না, আমি এটা নিবো, আপনি এটা নিবেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আপনার ওই বাইক আমি নিব, আপনি আমারটা চালাবেন?
অবশ্যই।
আপনি তো আমার বাইক চালাইতে পারবেন না।
কে পারে কি পারে না।
আপনার আজকে কয় নম্বর ক্লাস?
তিন নাম্বার।
তিন না, তিন দিনের ক্লাস করে আপনি আমার বাইক চালাবেন? আমার এই বাইক আপনি ওজন সামলাইতে পারবেন না।
পারবো, দেখা যাক। আমি বিক্রমপুরের মাইয়া, আমি সব পারি।
হ্যাঁ, বিক্রমপুরের মাইয়া, বিক্রমপুর থেকে আসছেন বাইক শিখতে। বাবারে বাবা, কিন্তু এই বাইক তো আপনি চালাইতে পারবেন না।
পারবো,
না, চালাইতে পারবেন না। আমার আমি যে এই বাইকটা দিব, আপনি যদি পরে গিয়ে ভেঙে যায় তাহলে তো আপনি জরিমানা দিতে পারবেন না।
আপনার জরিমানা দিলেই তো হয়।
হ্যাঁ, তো আপনি দিতে পারবেন জরিমানা?
অবশ্যই, কেন অবশ্যই
শিওর? কিন্তু না, পারবেন না। চলেন তো এটা দিয়ে আগে একটু টান দেন, যদি দেখি যে আপনার গতি ভালো তাহলে মনে করবো আপনি আমারটা পারবেন। হ্যাঁ দেখি, চলেন রেস দেই একটা। কয় আপনি তো পায়ে উড়াইতে পারতেছেন না। আয় হায়, রেস দিতে চায় আমার লগে। দেখেন তিন দিনে ক্লাস করে আমার লগে দেয় রেস। হ্যাঁ, আমার স্টুডেন্ট আমার সাথে রেস দেয়, কি ক্লাস ছাড়ে নাই। এই যে এই যে যে ভর দুপুর বেলা শাকচুন্নির মতো চুল ছাইরা যাইতেছেন, আপনারে তো ভূতে ধরবে। এই আপু ব্রেক করেন, ব্রেক ব্রেক। হ্যাঁ গো, আবার উড়াই দিয়েন না আপু, ব্রেক করেন, ব্রেক। আয় হায়, শোনে দিনা, ব্রেক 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 করেন। না, মনে হলো পারবেন, কিন্তু আমি কনফিউশনে আছি যে আপনি আমার বাইক উঁচু করতে পারবেন কিনা।
অবশ্যই পারবো, কেন পারবো না? আমার হাইট দেখছেন?
আহা মাশাআল্লাহ, আপনার হাইট কত?
ফাইভ ফিট সেভেন প্লাস, এটাই কম।
Seven plus. আপনার বয়স কত আপু?
Eighteen eighteen
হ্যাঁ, eighteen. মানে আপনি কিসে পড়াশোনা করেন?
inter second year,
এটা বন্ধ করে দেন। বন্ধ করবে কিভাবে? আচ্ছা চাবি বন্ধ করে দিয়েছে, ভালো করছে। ইন্টার সেকেন্ড ইয়ার, এবার পরীক্ষার্থী। কোন কলেজ?
শ্রীনগর.
মানে এটা এটা কি বিক্রমপুরের ওইদিকে নাকি? এটা বিক্রমপুরের মধ্যে পড়ছে? শ্রীনগর তো আবদুল্লাপুরের এইদিকে না?
না, আরো অনেক দূরে।
এটা তাহলে? ও আচ্ছা ঠিক আছে, আসেন দেখি আমারটা চালান, বাট সাবধান। আপনি কিন্তু বলছেন পরে গিয়া যদি কিছু হয় আপনাকে বরকত দিতে হবে। এই আসতে, ওইটা কি পড়ে যাবে নাকি আবার?
হ্যাঁ, থাকে না কেন
একটু সামনে রাখেন। আপু বলছে আপু আমার বাইক চালাবে, আর আপুর ওই বাইক যেন আমি চালাই, সে আমার সাথে রেস দিবে এটা দিয়ে। দেখি এটা দিয়ে পারি কিনা। ওকে ওকে ওকে, নামেন আপনি, আমি দেখতেছি। বাট আমার বিশ্বাস এটা তো আপনি উঁচাই করতে পারবেন না।
জানেন, এই বাইকটা আমার ক্রাশ,
আসলেই আপনার ড্রিম বাইক কোনটা?
R one five version three.
ও মাই গড, সবারই দেখা যায় ড্রিম বাইক স্পোর্টস বাইক। হ্যাঁ,
মনে হইতেছে এটা না আমার বাইক, এটা আমার বাইক।
কি কি মনে হচ্ছে? আপনার বাইক মনে হচ্ছে?
খুব ভালো গেছে।
আপনার সাথে খুব ভালো গেছে, আসলেই খুব ভালো গেছে। আর আমার এবারের যে মডিফিকেশন বাইকটা অসাধারণ হয়েছে, কালারটা। হ্যাঁ পুরো সুন্দর হয়েছে না? দেখি এবার উঁচু করেন তো দেখি পারবেন কি না।
অবশ্যই পারবো,
হ্যাঁ যেহেতু আপনার হাইট ভালো আছে মাশাআল্লাহ, কিন্তু আপনি যে এই যে ভর দুপুর বেলায় যে শাকচুন্নির মতো চুল ছেড়ে ঘুরতেছেন, আপনার তো ভূতে ধরবে, জিনে ধরবে।
আমি তো বড় সাতচন্নি, আমাকে কে ধরবে?
আপনি নাকি পুরো শাকচুন্নি। আচ্ছা দেখি স্টান উঠাইছেন, কিভাবে চালু দিতে হয় বড় বাইক দেখান তো। এতদিনে তো এই যে এই সাপড়ি বাইক, ছোট বাইক চালাইছেন।
ফার্স্টে স্টার্ন উঠাইতে হবে, দেন চাবি দিব, দেন স্টার্ট করব, ক্লাচ চেপে ধরে দেন স্টার্ট, ক্লাচ ছাড়বো এবং সামনে যাব।
ওকে, তারপরে স্টার্ট করব আগে ক্লাস। ওকে, তারপরে
আপু এটা টান দিয়ে চলে গেলাম।
হ্যাঁ টানতে কোথায় চলে যাবেন? না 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 না,
এটা আমার বাইক, কি প্রুফ যে এটা আপনার বাইক?
হাই হাই, বলে কি আপনার আপনার আজকে কয় নম্বর ক্লাস?
নিয়ে চলে যাই। তিন নাম্বার
তিন নম্বর ক্লাসে আপনি এই বাইক নিয়ে টানতে চলে যাবেন, কতদূর যাইবেন? মোল্লাদুর মসজিদ। না পারবেন না, দাঁড়ান আমি দেখতেছি। যাক আমি এটাতে উঠলাম, আপু এটাতে উঠছে। আমার বাইক নাকি চালানো আপু ড্রিম ছিল নাকি?
হবে নাকি রে?
কি হবে রেস? এবার এটাতে রেস হবে নাকি? যাবো, রেস হবে? আল্লাহ আল্লাহ, এই এই আস্তে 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 আল্লাহ।